নমস্কার, আমি আপনাদের কাছে জ্যোতিষ সাবজেক্ট নিয়ে অনেক কথা বলি এবং আগামী দিন, গত বহুদিন বলছি এবং আগামী দিনেও বলবো। আজ আপনাদের কাছে একটা তত্ত্ব তুলে ধরব যে গ্রহের অবস্থান, জন্মকালীন গ্রহের অবস্থান এবং ট্রানজিটের গ্রহের অবস্থান মানুষের স্বভাব, চরিত্র এবং মানুষের নিজস্ব অবস্থান, মান বৃদ্ধি করা, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক মান বৃদ্ধি করে থাকে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলে। যারা জ্যোতিষ মানে না তারা তো বহু কথা বলে। একটা ভদ্রলোক ছিল, মারা গেছেন, উনি বলতেন আমি জ্যোতিষ মানি না, এই সেই বিজ্ঞান নিয়ে বারো কথা, অথচ বিজ্ঞানের কিছুই জানে না। তা আমি ওনাকে বলেছিলাম আপনার date of birth time original দেবেন, দিয়েছিলেন। আমি ওনাকে যে কিছু কথা বলেছিলাম তাতে উনি ভয় পেয়ে গিয়েছিল আমি যদি ওনার স্ত্রীকে বলে দিই। মানে গ্রহের অবস্থান মানুষ আমাদের কাছে মানুষকে স্বচ্ছভাবে চিনতে পারি এবং গ্রহের ট্রানজিটগত সঞ্চারগত অবস্থান মানুষের পরিবর্তন ঘটায়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, মানগত, সম্পত্তিগত বিভিন্ন গ্রহের আমাদের বাস্তব জীবনের অবস্থানকে নির্দেশ করে। এমন সন্ন্যাসী আমরা বলে দিতে পারি, এটা কোনো বাজে কথা নয়, চন্দ্র শনি রাহু বা কেতুর সংযোগ দেখে কোথায় অবস্থান করেছে সেটা দেখে কবে সে সন্ন্যাসী হবে, দশার প্রভাব দেখে আমরা বলে দিতে পারি এবং পারি এবং বলেছিও, প্রচুর বলেছি, প্রচুর প্রচুর বলেছি। বিদেশ যাবে কি যাবে না এই রাহুকে দেখেই বলা যায়। রাহু, রবি, বুধ, বৃহস্পতির প্রভাব কে কোথায় অবস্থান করেছে এগুলো দেখে বোঝা যায়। এমনকি আমরা এটাও বলতে পারি, বর্তমানে আপনার সাথে কোনো মহিলার যদি বিবাহিত লোক হন বা বিবাহিত না হয়, জাতক জাতিকারা বিবাহিত না হয়ে অবিবাহিত হলেও এবং বিবাহিত হলেও আমরা বলে দিতে পারি যে আপনার সাথে কোনো মহিলা বা কোনো পুরুষের অবৈধ সম্পর্ক রয়েছে, বর্তমানে রয়েছে।
এবং আপনি অবৈধ সম্পর্কে অর্থ ব্যয় হয় আপনার। বহু বলেছি, বহু বহু আপনার ব্যবসা ডুবে যাওয়ার কারণ অবৈধ রিলেশন। শুধু অর্থনৈতিক নয়, মানসিকভাবেও মানুষ ভেঙে পড়ে এবং ব্যবসার অবনতি ঘটে। এগুলো আমরা বলে দিতে পারি। আমি বলছি তো যে কে কত পার্সেন্ট নম্বর পাবে বা পেয়েছে গত দিনে, আগামী দিনে কত পার্সেন্ট পাবে, এবং remedy প্রতিকার ধারণের পর কত পার্সেন্ট পাবে, 100% বলবো, 100% বলবো। গ্রহের অবস্থানগত প্রভাব, সঞ্চারের প্রভাব, পিছিয়ে যাব পাঁচ বছর পিছিয়ে গিয়ে আরামসে বলবো, আমি বলবোই যে আপনি আপনার সন্তান জেইতে চান্স পাবে কি পাবে না, নিটে চান্স পাবে কি পাবে না, কোন সাবজেক্ট নিয়ে পড়লে তার উন্নতির প্রভাব বৃদ্ধি পাবে, কনফার্মেশন বলবো, কনফার্মেশন বলবই। সে ম্যাথামেটিক্স আমি জানি, জ্যোতিষ বিদ্যা না, আগেও বলেছি এখনও বলি, 2-3 পাস ছেলে মেয়েরা টিপ টিপ লাগিয়ে বসে কিছু বলতে পারে, বিদ্যাকে সঙ্গে নিয়ে বলতে পারে না, সিস্টেমকে সঙ্গে নিয়ে বলতে পারে না, একদমই পারে না, পারবেই না, কনফার্মেশন পারবে। এই যে গায়ে মানে না আপনি মোড়ল, একটা কথা আছে না, কেউ তাকে মানছে না, অথচ সে বলছে যে আমার কথা শুনতে হবে, আমার কাছে আসতে হবে। এই যে গায়ে মানে না আপনি মোড়ল, এই লোকগুলো বুধ তার মেমোরি পাওয়ার দেয় না খুব একটা, বুধ তার ইনটিউশন পাওয়ার দেয় না খুব একটা। এটা কোন বুধ এটা করতে পারে? রাহু বা মঙ্গলের নক্ষত্র প্রাপ্তি হলে এটা করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় রাহু বুধ একসাথে শনির নক্ষত্র নেই, তারা একটু পাগলামিও করে, কিন্তু ওই বৃহস্পতি ভালো থাকলে, খুব একটা ভালো থাকলে জ্ঞান দিয়ে ফেলে, কি বলছে সে নিজেও জানে না। আমরা বলতে পারি কনফার্মেশন, অথেন্টিক সাবজেক্ট। যে মানে না আমার কাছে আসবে, প্রেস কনফারেন্সে বসবে, আমি তার ডেট অফ বার্থটা নিয়ে আসতে হবে, যে নার্সিংহোম বা হসপিটালে জন্মেছে সেখান থেকে। এজ বলতে হবে, শুধু horoscope টা বলে দিন না, মিথ্যে বলবেন না। কনফার্মেশন এজ বলে দেবো, শুধু horoscope টা বলে দিন। 70 বছর বয়স হলেও বলে দেবো, 2-1 মাস এদিক ওদিক হতে পারে, বলবই। এবং আপনি কি করেন না করেন, কোথায় যান, কতটা আপনার বৃত্তিটা চৌর্য না লোক ঠকানো, সব বলে দেবো। বিজ্ঞান বলা যায়। রিপেয়ারিং হয়তো সবসময় হয় না, এটা কনফার্ম। রিপেয়ারিং হয়তো সবসময় হয় না, সে তো সব পেশার লোকেরই কি, সব উকিল কি মামলায় যেতে তার মক্কেলরা কেউ জেল খাটে না, তার মক্কেলরা কেউ জমি উদ্ধার করতে পেরেছে এরকম সবার হয়েছে? কিছু না কিছু তো জমিতে হেরেও যায়, জমি তার উদ্ধার হয় না। সব ডাক্তারের পেশেন্টরা কি সবাই সাকসেস হয়ে গেছে? সে তো হয়ই, কিছু গণ্ডগোল হয়ই, কিন্তু মেজর পোর্শন বলে দেবো, মেজর পোর্শন। জ্যোতিষ এমন একটা সাবজেক্ট না, পৃথিবীর প্রথম সাবজেক্ট, প্রথম সংগঠিত সাবজেক্ট অ্যাস্ট্রোনমি বেস অ্যাস্ট্রোলজি। যত সভ্যতা আছে জ্যোতিষের নিদর্শন সেখানে আছে। থেরাপিটা রঙের, সাবজেক্টটা রঙের উপর দাঁড়িয়ে আছে। মানুষের প্রথম অনুভূতি গন্ধ, সেকেন্ড অনুভূতি রং। সমাজ গঠন হয়েছে কামের দ্বারা। কাম দেবতা, সেক্স দেবতা। আমাদের থেরাপিটাই রং। যে ভালো সিলেক্ট করতে পারে, স্টুডেন্ট ক্লায়েন্ট তার বিদেশে যায়, দেশেও চরম উন্নতি করে। এই তারিখে আপনার কর্মক্ষেত্রে শত্রুতা হবে, কর্মহানির প্রভাব আছে, আপনি একটু নিজেকে সংশোধন করে চলুন। আমরাই বলে দিতে পারি, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, পৃথিবীর কেউ বলতে পারবে না। পৃথিবীর বাইরে যারা থাকে, যাদের নামটা আমরা ভগবান বলি, এরা কেউ স্পর্শ করলেও তো ভালো হয়। সাধক স্পর্শ করেছে, অনেক অনেকে অনেক বড় হয়েছে। নমস্কার, ভালো থাকবেন।